নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে আশা করছি তোমাদের সংসারের অনেকটা টাইমও বেঁচে যাবে, কম সময়ের মধ্যে তোমরা প্রচুর কাজ করে ফেলতে পারবে এই ছোটো ছোটো টিপসগুলো যদি ফলো করতে পারো। চলো দেখে নেওয়া যাক। দেখো, আমাদের প্রত্যেক দিনই তো আমরা এই সিঙ্ক ইউজ করে থাকি, প্রত্যেক দিন এখানে বাসন মাজামাজি সমস্ত কিছুই হয়। আর বাসন মাজার পাশাপাশি কিন্তু মাছ মাংস এরকম আষ্টে জিনিস, গন্ধ জাতীয় জিনিস কিন্তু এই সিঙ্কে ধোয়া হয়। এর ফলে কি হয়, এর ফলে কিন্তু যতই তোমরা ভিম লিকুইড বা সার্ফ সাবান দিয়ে মাজো না কেন সিঙ্কটা একটা আষ্টে গন্ধ কিন্তু থেকেই যায়। তাই আজকে তোমাদের জন্য এই টিপসটা নিয়ে এসেছি। এই দেখো, এটার মধ্যে কিন্তু লেবুর রসটা নেই, ঠিক আছে? লেবুর রস আমার অলরেডি ইউজ করা হয়ে গেছে, কিন্তু লেবুর এই খোসাটাও আমি ফেলিনি। দেখো শুকিয়ে গেছে, মানে এটা অনেক দিনের। এই পুরনো লেবুটা দিয়েই আজকে আমি সিঙ্কটাকে ঝকঝকে তকতকে করব, যাতে এই তেল না থাকে। দেখো তৈলাক্ত ব্যাপারটা, আর কোনো দুর্গন্ধ হবে না, লেবুর যে একটা সুন্দর গন্ধ সেটাই কিন্তু থাকবে। চলো তাহলে এটাকে আমি এখন ঘষে ঘষে পরিষ্কার করছি। দেখো লেবুটাকে এরকম উল্টে নিয়েছি, এইবারে এরকম ধরে ধরে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করব। ঘষে ঘষে পরিষ্কার করার ফলে দেখবে এই যে সাদা সাদা হয়ে যাচ্ছে। দেখো উপরের যে একটা তেল, এই দেখো এই যে তেল, সেটা কিন্তু একেবারে উঠে যাবে, কোনো ছোপ ছোপ দাগও থাকবে না, আর এখান থেকে কোনো পোকামাকড়ও আসতে পারবে না এই লেবুর গন্ধের জন্য। দেখো লেবুর যে একটা অ্যাসিড আছে না, তাতে কিন্তু এই বেসিনের আয়রনের দাগও পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়া মাছ মাংসের ডিমের আষ্টে গন্ধ কোনো কিছুই কিন্তু আর থাকবে না। মোটামুটি এক দু মিনিট ভালো করে ঘষে নেব। ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু তোমরা সংসারের অনেক কাজকর্ম করে ফেলতে পারবে, শুধু সেগুলো জানতে হবে আর এই টিপসগুলো ফলো করতে হবে। তোমরাও এইভাবে করে করো। দেখো খুব ভালো করে আমি পরিষ্কার করে নিলাম ঘষে ঘষে। চলো এবার জল দিয়ে আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আগে এটা দেখো কীরকম একটা ধোঁয়াশা ধোঁয়াশা নোংরা উঠেছে। আমি একটু আগে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করেছি, কিন্তু তাতেও কিন্তু হয়নি। দেখো জল দিয়ে দিচ্ছি, জল দেওয়া মাত্রই কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে লেবু দিয়ে। ধোঁয়াশা ধোঁয়াশা ব্যাপারটাও কিন্তু আর থাকবে না, আর এই সিঙ্ক থেকে কিন্তু খুব সুন্দর স্মেল আসবে।
দেখো তোমরা আগের আর পরের লুকসটা দেখলেই বুঝতে পারবে। আশা করছি টিপসটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্রচুর শেয়ার করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী একটি নতুন টিপসে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার কিচেনের সুইচ বোর্ড। সুইচ বোর্ডটার খুব বাজে অবস্থা। এই দেখো, এগুলো কিন্তু ঘষলেও উঠছে না। এই দেখো একেবারে আঠার মতন শুকিয়ে গেছে। দেখো এটা নিয়ে আর চিন্তা করতে হবে না, দারুণ একটা উপকারী tips তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কিচেনের, এটা হচ্ছে আমার কিচেনের সুইচ বোর্ড। তো প্রত্যেক দিনই আর কি এটা ওটা তেল মশলার হাতে ধরতে ধরতে কিন্তু সাদা সুইচ বোর্ডের খুব বাজে অবস্থা হয়, যেটা দেখতে কিন্তু ভীষণই খারাপ লাগে। এখন থেকে তোমাদের আর চিন্তা করতে হবে না, একটা নতুন tips নিয়ে চলে এসেছি। দেখো এই দেখো তুলো নিয়ে নিয়েছি, আর এরকম পুরনো এক্সপায়ারি হয়ে যাওয়া কিন্তু স্যানিটাইজার প্রত্যেকের বাড়িতেই রয়েছে, অথবা নেল পলিশের রিমুভার তো রয়েছে আমাদের প্রত্যেকটা মেয়ের, কিন্তু এটা কাজে লাগে নেল পলিশের রিমুভার। আর এটা আমি নিয়ে নিয়েছি স্যানিটাইজার। ডেট এক্সপায়ারি হয়ে যাওয়ার করোনার সময় কিন্তু অনেক স্যানিটাইজার বাড়িতে পড়ে থাকে, সেটা দিয়েই তোমরা আজকে পরিষ্কার করে নিতে পারবে। চলো এটা নিয়ে নিচ্ছি। এই দেখো আমি একটুখানি তুলোর মধ্যে ঢেলে নিয়েছি, এতটা লাগবে না। এই দেখো ঢেলে নিয়েছি। এইবারে এগুলোকে পরিষ্কার করব। দেখো একদম কিন্তু উঠে যাবে, খুব সুন্দরভাবে উঠে যাবে। তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এই দেখো একটু খেয়াল করো, হালকাভাবে ঘষছি। সুইচ বোর্ড যেহেতু খুব কিন্তু ভিজিয়েও নেবে না। এই দেখো, এই দেখো কীরকমভাবে কালোটা কিন্তু উঠে আসলো। দেখো কীরকমভাবে নোংরা হয়েছিল সেটা কিন্তু সুন্দরভাবে উঠে আসলো। চলো আমি এবার কিচেন তোয়ালে দিয়ে নিয়েছি, দিয়ে একটু ঘষে নেবো ভালো করে। এই দেখো সুইচ বোর্ডটার যা অবস্থা ছিল কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখো। এই দেখো খুব সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। আগে আর পরের দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো আগে আর পরেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি ফ্ল্যাশ লাইটটা অন করে নিয়েছি, কত সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটা তোমাদের খুব কাজে লাগবে আর ভালো লাগবে। টিপসটা ফলো করে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর সবাইকে শেয়ার করো যাতে সবার কাজের সুবিধা হয়। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
পরবর্তী একটি tips নিয়ে দেখো, এরকম বেসিনের সাথে কল কিন্তু রয়েইছে আমাদের প্রত্যেকের বাড়িতে। এই স্টিলের কলগুলো দেখো কীরকম জলে সাদা ছোপ ছোপ দাগ হয়ে যায়। তাহলে এটাকে পরিষ্কার করার জন্য একটা দুর্দান্ত উপায় তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এরকম কলগেট প্রত্যেকের বাড়িতেই রয়েছে, অথবা তোমরা এরকম ছোট পাঁচ দশ টাকার কলগেট কিনেও আনতে পারো, খুব বেশি দাম না। এই কলগেট দিয়েই আজকে আমি তোমাদেরকে দেখাবো এই স্টিলের কলগুলো পরিষ্কার কীভাবে করা যায়। বাথরুমে যত স্টিলের কল, শাওয়ার, হ্যান্ড শাওয়ার, তারপরে রান্নাঘরের যে কল সিঙ্কের সাথে থাকে, সেই সব কিছুকেই কিন্তু তোমরা স্টিলের মানে মোট কথা জিনিস, স্টিলের জিনিস দিয়ে কিন্তু জিনিসগুলো কিন্তু তোমরা এইভাবেই পরিষ্কার করে নিতে পারো। একটা পুরোনো ব্রাশ দিয়ে নিয়ে নিয়েছি, ব্রাশ দিয়ে দেখো এইবারে ভালো করে এটাকে আমি একটু ঘষবো। এগুলো কিন্তু সংসারের ছোটোখাটো খুঁটিনাটি জিনিস, যাতে আমাদের সংসারের প্রত্যেকটা জিনিস একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে, খুব ভালো থাকে। হুম, এইভাবে করেই কিন্তু তোমরা পরিষ্কার করে নেবে। মোটামুটি সপ্তাহে এক দুই দিন পরিষ্কার করলেই হবে যথেষ্ট, আমিও তাই করি। দেখো তোমরা তো ফার্স্টে ছোপ ছোপ যেরকম ছিল দেখলেই, মোটামুটি এক মিনিট ঘষবে বা এরকম মাখিয়ে তোমরা এমনও করতে পারো, হাতে সময় কম থাকলে এক মিনিট মাখিয়ে তোমরা রেখে দিলে সেটাও করতে পারো। দেখো আমি ভালো করে একটু ঘষছি, জলের প্রচণ্ড বাজে দাগ হয়ে গেছিলো, আর কলগেটেরও কিন্তু একটা নিজস্ব গন্ধ রয়েছে, তার ফলে কিন্তু হ্যাঁ অন্যান্য গন্ধটাও কিন্তু ঢেকে যায়। চলো এবারে পরিষ্কার করে নেয়ার পালা। দেখো একেবারে হাতে নাতে প্রমাণ, শুধু তোমরা দেখো আমি এটুকুই পরিষ্কার করেছি, আগে এটুকু দেখে নাও। দেখো কীরকম সাদা ছোপ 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 দাগ ছিল, আর কি হলো দেখো কত সুন্দরভাবে দু মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে গেল। আমি জাস্ট তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম দু মিনিট, তার মধ্যেই একেবারে সব নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। হুম, এইভাবে করেও কিন্তু তোমরা সব কিছু পরিষ্কার করে নিতে পারো। দেখো এই টিপসটা তোমাদের কেমন লাগলো, কলটা একেবারে চকচক করছে দেখেছো। এই টিপসটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে তোমাদের সাথে তোমাদের বন্ধুদেরও কাজকর্ম করতে হেল্প হয়। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। দেখো প্রত্যেক দিনই তো আমরা ঘর মুছি, কিন্তু এই ঘরের কোনাগুলো কিন্তু প্রায় কালোই থেকে যায়, সেরকমভাবে কিন্তু পরিষ্কার হয় না। কারণ আমরা ঘর কিন্তু আমরা প্রত্যেক দিনই মোছামুছি করি, কিন্তু ঘর মোটামুটি পরিষ্কার হয়ে গেলেও ঘরের যে কোনাগুলো, এই দেখো মোটামুটি ঘরের যে আমি বোঝাচ্ছি এই যে কোনাগুলো, সেগুলো কিন্তু পরিষ্কার হলেও নিখুঁত হয় না। তো সেটা করার জন্য আজকে আমি দুর্দান্ত একটা আইডিয়া নিয়ে এসেছি, দেখতে থাকো। তার জন্য দেখো নিয়ে নিয়েছি একটা চিরুনি আর নিয়ে নিচ্ছি দেখো একটা মোজা। এরকম পুরনো মোজা ফেলে না দিয়ে এখন থেকে মোজা রেখে দিও, আর ঘরের কাজটাও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে করছি। দেখো, এই দেখো চিরুনিটা আমি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা মোজা। এইবার দেখো এই মোজার ভেতরে চিরুনিটাকে ঢুকিয়ে দিচ্ছি। তোমরা হয়তো দেখে ভাবছো যে এটা কি করছি, তোমরা দেখলে একেবারে অবাক হয়ে যাবে। এই দেখো মোজার ভেতরে চিরুনিটাকে আমি ঢুকিয়ে দিলাম। এইবারে চলো দেখাচ্ছি। এইবারে দেখো এই কর্নারগুলো যে আছে সেই কর্নারগুলোতে এরকমভাবে ভাবে ভালো করে ডলে দেবে। এই যে ডললে পুরো এই জায়গাগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে আস্তে আস্তে। এছাড়াও দেখো এরকম যে ডেটোগুলো থাকে ওপরে, এই যে সেটাকেও কিন্তু এরকমভাবে ভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো। দেখো একেবারে সাদা ধবধবে হয়ে যাবে। এই দেখো কোনো ময়লা কিন্তু থাকবে না। এই দেখো এটার সাথে তোমরা ফারাকটা দেখো, এই দেখো এই দিকটা দেখো আর এই দিকটাও দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। এই দেখো পুরো মোজাটার মধ্যে কিন্তু নোংরাটা উঠে এসেছে। এই দেখো এখন থেকে এইভাবে করে যদি তোমরা পরিষ্কার করতে পারো, দেখবে এই দেখো কতটা ময়লা উঠে এসেছে, কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এটার মধ্যে তোমরা যদি চাও একটুখানি সার্ফ দিয়ে নিতে পারো এই টাইল মানে টাইলসগুলো পরিষ্কার করার জন্য, কর্নারগুলো। তো আমার খুব একটা নোংরা নেই, এই দাগগুলো হচ্ছে আঠার যে দাগ সেটা, কিন্তু দেখো আমার ফ্লোরে সেইভাবে কিন্তু কোনো আনাচে কানাচেতে নোংরা নেই, একেবারেই কিন্তু নিট অ্যান্ড ক্লিন, কারণ আমি এইভাবে করেই পরিষ্কার করে থাকি। তোমরা কিন্তু এখন থেকে এই কর্নারগুলো এরকমভাবেই পরিষ্কার করবে মোজার ভেতরে চিরুনিটা ঢুকিয়ে, তাহলে দেখবে হাতেও লাগবে না, কর্নারগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবে। এই টিপসটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। চলো এরকম নিত্য নতুন tips পাওয়ার জন্য অবশ্যই Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন আবারও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতন এই পর্যন্তই। সবাই খুব সাবধানে থেকো আর সুস্থ থেকো। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।